শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত।
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেককে জানাই শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা। দুর্গাপূজার পরপরই লক্ষ্মী পূজাও হয়ে গেছে। এখন অপেক্ষা দীপাবলি, আলোর উৎসব দীপাবলি, সমৃদ্ধির উৎসব ধনতেরাস ঠিক তার দুদিন আগে। বলা হয় ধনতেরাস একটি সংস্কৃত শব্দ, সেখানে দুটো শব্দ রয়ে গেছে, একটি ধন, একটি তেরাস। ধন মানে সম্পদ আর তেরাস মানে ত্রয়োদশী। দীপাবলির ঠিক আগে যে ত্রয়োদশী তিথি, সেই ত্রয়োদশী তিথিতে দেবী ধনলক্ষ্মীর পুজো করা হয়। আর আমরা বিশ্বাস করি দেবী ধনলক্ষ্মী যদি খুশি হন, তুষ্ট হন, তাহলে আমাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। বিশ্বাস করা হয় এই ধনত্রয়োদশী তিথিতে আমরা যদি সম্পদ সংগ্রহ করি, মানে সেটা সোনার হোক, হীরের হোক, যে কোনো মূল্যবান জিনিস হোক, তাতে করে দেবী ধনলক্ষ্মী খুশি হন। এবং একটা সময় যে উৎসবটি শুধু উত্তর ভারতে বা ভারতবর্ষের কিছু অংশে প্রচলিত ছিল, আজকের তারিখে ভারতবর্ষের সর্বত্র এই ধনতেরাসের উৎসব কিন্তু উদযাপন করতে আমরা দেখি। আর তার কোনোভাবেই ব্যতিক্রম শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সও নয়। আমরাও এই সময় এই ধনতেরাস উৎসবকে আমাদের প্রত্যেক কটি শাখা শোরুম, মানে আমাদের ত্রিপুরাতে যে তিনটি শাখা শোরুম রয়েছে, আগরতলা, ধর্মনগর এবং উদয়পুর, এবং আমাদের কলকাতায় যে তিনটি শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউ, প্রত্যেক কটি শাখা শোরুমে একসাথে আয়োজন করেছি চমক ভরা ধনতেরাসে। আর এই ধনতেরাস চমক ভরা কারণ তাতে রয়েছে নানা রকম গয়নার কালেকশনস, হালকা থেকে ভারী গয়না, সোনার গয়না, হীরের গয়না এবং নানা রকম রকমারি রূপোর জিনিসপত্র, মুদ্রা, সমস্ত কিছু নিয়ে সত্যিকার অর্থেই আমাদের ধনতেরাস এইবার চমক ভরা। আর সেইখানে সেই চমককে আমরা আরেকটু বাড়িয়েছি আমাদের উপহারের ডালিতে। এই সময় প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার। সোনার গয়নার মজুরিতে রয়েছে 525 টাকা করে বিশেষ উৎসব ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মজুরিই নিচ্ছি না। তাছাড়া একটি বিশেষ ডিসকাউন্ট ভাউচার রয়েছে, যেখানে আমরা 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাউচার প্রত্যেক কেনাকাটাই দিচ্ছি। আর তার সাথে রয়েছে mega lucky draw. Mega lucky ড্রতে রয়েছে 5-5টি স্কুটি। এই মেগা লাকি ড্রটি অবশ্য আমরা শারদীয়া স্বর্ণ সম্ভার 2025 এবং এইবারের চমক ভরা ধনতেরাস 2025 মিলিয়ে করা। আর এই সমস্ত কিছু নিয়েই আমাদের এবারের ধনতেরাস। আর আজকের এই আলাপচারিতায় আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের গর্বের মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, আমাদের অত্যন্ত আপনজন শ্রীমতী অলকানন্দা রায়। দিদির কাছ থেকে প্রথমেই জেনে নেব যে আমরা যখন ছোট ছিলাম তখন ধনতেরাস খুব একটা আমরা দেখিনি।
না, না।
আমরা হয়তোবা দেখতাম একটা রূপোর কয়েন কেনার একটা প্রচলন ছিল পুজোর জন্য, কিন্তু আজকের তারিখে শুধু উত্তর ভারত বা ভারতবর্ষের কিছু অংশ না, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু আমরা এই ধনতেরাস উৎসব দেখি, আমরা ভীষণভাবে মেতে উঠি। তুমি এই ব্যাপারটাকে কিভাবে দেখছো?
আমার না খুব ভালো লাগে যে আমরা আর ওরকম রিজনাল নেই, যে বাঙালিরা এটা করছে, উত্তর ভারতে এটা করছে, দক্ষিণ ভারতে এটা করছে। আমরা কিন্তু এখন সবাই ভারতবাসী।
ঠিক,
তাই আমরা একে অপরের থেকে শিখি বা একে অপরের উৎসবের যে ছোট ছোট এই আঙ্গিকগুলো সেগুলো যে আমরা নিচ্ছি। যেরকম এখন যারা অবাঙালি তারাও কিন্তু দুর্গাপুজোয় লাল পাড় সাদা শাড়ি পরছে, সিঁদুর খেলা করছে।
একদম
এগুলো তো আমাদের বাঙালির উৎসব বলেই আমরা জানি।
ঠিক।
তাই আমরাও ধনতেরাসটা ওদের কাছ থেকেই বোধহয় কিছুটা শিখেছি। আর এটা তো ভালো, যেহেতু তুমি বলছিলে যে একটা সঞ্চয়ের করার একটা উদ্যোগ, আমি বলবো যে এমনি হয়তো হয় না, এইটা উপলক্ষ করে আর একটা সুন্দর একটা শুভ দিনে আমরা ধনলক্ষ্মীকে আমাদের কাছে নিয়ে আসতে চাই আর ওনাকে দেখাতে চাই যে আমরাও লক্ষ্মী। <laughs> আমরা ছোটবেলায় কি ছিলাম, বাজি পটকা ওগুলোই আমাদের কাছে বেশি ছিল, মারা প্রদীপ জ্বালাতো। এখন কিন্তু এই যে প্রদীপের ব্যাপারটা, ওটাও একটা আর্ট ফর্ম।
দিদি যে কথাটা বলছিলেন সেই প্রসঙ্গে বলে আমরা এই মুহূর্তে রয়েছি দত্তপুকুর বারাসাতে। আমরা এক মৃৎশিল্পীর কারখানাতে রয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি পেছনে প্রায় 20 জন মৃৎশিল্পী কন্টিনিউয়াসলি প্রদীপ বানিয়ে চলছেন। আমাদের ঘরে যে প্রদীপে দিদি যেইভাবে বললেন দেবী ধনলক্ষ্মীকে আবাহন করি প্রদীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে, সেই প্রদীপ কিন্তু আমাদের এই মৃৎশিল্পীরাই তৈরি করছেন। আজকে দিদির হাত দিয়ে তাদেরকে সম্বর্ধনা বা সম্মাননা জানাতে পেরে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার সম্মানিত, গর্বিত। অ্যাকচুয়ালি আমরা হয়তোবা তাদের কথা ভুলেই যাই, আমরা প্রদীপ জ্বালাচ্ছি, আমার ঘরকে আলোকিত করে তুলছি, কিন্তু যারা প্রদীপ তৈরি করছেন তাদের কথা আমরা কতজন মনে রাখি। আজকের এই অনুষ্ঠানে আমরা হয়তো বা ধনতেরাসের কথা বলছি, গয়না কেনার কথা বলছি, দেবী ধনলক্ষ্মীর কথা বলছি, সেখানে কিন্তু আমাদের এই শিল্পী বন্ধুরাও কিন্তু সত্যিকার অর্থে এই উৎসবকে উৎসবে পরিণত করতে সাহায্য করে। তারা আছেন বলে এই প্রত্যেকটা যে আমাদের ট্র্যাডিশন, যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোকে আমরা আমাদের মতো করে সেলিব্রেট করতে পারি। আর ধনতেরাস যেহেতু আমরা একটা বিশ্বাস বা একটা রিচুয়ালস হয়ে গেছে গয়না কেনার, সেটা বলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। সে বিশ্বাসে যদি আমার সঞ্চয় বাড়ে তাহলে তো অসুবিধের কিছু নেই, সেটা তো অন্য কারোর আমারই থাকছে।
আমারই থাকছে।
আজকের তারিখে সবাই তোমাকে সমাজ সংস্কারক হিসেবে বোধহয় বেশি মানে জানে, কিন্তু তুমি আদতে একজন নৃত্যগুরু, একজন নৃত্যশিল্পী, যেখানে গয়নার ব্যবহার ভীষণভাবে প্রচুরভাবে হয়। তোমার কি ধরনের গয়না তোমার পছন্দ? মানে আমরা যদি বলি মুন্নিদির পছন্দের গয়না।
আমি তো যখন বিয়ের পরে বিশেষ করে আমি কোনোদিনও কিন্তু এমনি যে এই আর্টিফিশিয়াল গয়না পরে কিন্তু আমি স্টেজে উঠতাম না, একেবারে সোনার গয়নায় মুড়ে উঠতাম।
আচ্ছা, বাহ। আচ্ছা, গয়নার কথা যখন উঠছে আমি অর্পিতার কাছ থেকে একটু জানতে চাইবো। আমরা বলছি, শুরুতেই বললাম, এই ধনতেরাসে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটা শোরুমে আমরা নানা ধরনের গয়না রেখেছি, হালকা থেকে ভারী সোনার গয়না, প্রত্যেক দিন ব্যবহারের হীরের গয়না, যা ইজিলি সবাই কিনতে পারে। এখন সোনার দাম অনেক বাড়ছে, এই সোনার গয়না কিনতে হয়তো বা সাধারণ মানুষের একটু অসুবিধে হচ্ছে, সেটাকে মাথায় রেখে ধনতেরাসে শ্যামসুন্দর কিভাবে তার গ্রাহকদের জন্য গয়নার ডালি তৈরি করেছে?
অ্যাকচুয়ালি এই 2025-এর চমক ভরা ধনতেরাস যদি কেউ আসে সত্যি মানে চমকিত হয়ে যাবে, because এই যে দাম বাড়াটা আমাদের ডিজাইনারদের কাছে আর আমরা যারা প্রোডাকশনে আছি, এটা একটা কাইন্ড অফ আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছি। ইনফ্যাক্ট আমরা মানে নিজেরাই ভাবিনি কি এত ভালো আমরা মানে রেজাল্ট পাবো, মানে ওয়ার্কিং উইথ the কারিগর্স। মানে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা যদি ভেবে আসেন যে 10,000 টাকায় একটা কিছু পাবেন বা নিয়ে যাবেন আপনার বাজেট, আপনি বাড়িতে 2,000 টাকা ফেরত নিয়ে যাবেনই যাবেন। হ্যাঁ, তো মানে ওই যে ডিজাইনটা একদম মানে মন করা ডিজাইন সঙ্গে ব্যাগে নিয়ে এবং 2,000 টাকা এক্সট্রা নিয়ে ফিরবেনই।
না, তার মানে আমরা হালকা ওজনে গয়না করছি।
অ্যাবসলিউটলি হালকা ওজনের। এবার মানে আমরা স্ট্রেস দিয়েছি because of the price rise.
হুম হুম।
আর এমনি আমাদের যে কালেকশন, যেটা আদিকৃতি আমার একদম প্রিয়, বা আজ কলকাতায় যেটা শ্যামসুন্দর মানে কে সবাই চেনে আদিকৃতি আর সমুদ্র কালেকশনের জন্য, এই দুটোতে তো অলওয়েজ এক্সপ্যান্ডিং, মানে ভ্যারাইটি স্টক, মানে এবার প্রচুরই দেখবেন, লাইক আমাদের দুর্গার কালেকশন প্রচুর আছে, শক্তিরূপিণী যেটা।
তারপরে ক্লাসিক ক্যালকাটা, যেটা ইয়েলো গোল্ড, মানে মিনাকারি কাজ এসব, তারপরে অ্যান্টিক, সব কিছুতেই আমরা মানে একটা ওয়াইড ভ্যারাইটি, মানে আরও থিমেটিক রেখে কাজ করেছি। So I think, and specially diamonds, I would like to say, মানে আজকাল মানে ইয়াং জেনারেশন তো খুবই ডায়মন্ড মানে পড়তে চায়। মানে আমাদের ডিজাইনাররা সত্যি মানে ডায়মন্ডের ওপর খেটেছে, মানে thematic, in fact some animal, ধরুন হরিণ, তারপরে কিছুটা বার্ডস, এরকম মধ্যে কালেকশন আছে।
ও, ও, how nice. হ্যাঁ, ও
তারপরে তো মানে জেনারেল একটা কালেকশন, তো স্টক মানে for every age group and more so like diamonds with pearls, এটা একটা খুব এখন মানে ইন ডিমান্ড। তো for every age group diamonds তো খুবই মানে আমরা কেটার করেছি, ডিজাইনিং করেছি। অ্যান্ড আরেকটা কথা বলবো যে মানে আমাদের যেটা ধরুন অ্যান্টিক কালেকশন, ইউজুয়ালি স্পেশালি আমাদের আগরতলার কাস্টমার যারা, ওরা ওই বেশি কালো একদম ওই ব্যাপারটা মানে
পছন্দ।
চায় না। ইনফ্যাক্ট হয়তো আমাদের ড্রেস বা আমরা যখন একটা বিয়েতে বেনারসি পরি, ওই যে বেশি কালো যেটা নর্থ ইন্ডিয়ান স্টাইলে চায়, তো ওটা হয়তো আমাদের বেনারসির সঙ্গে যায় না। তো আমাদের অ্যান্টিকটাও মানে customized the colour to our dressing.
এটা
হ্যাঁ, মানে যেটা বেনারসির সাথে যাবে। তো এটা দেখে মানে সত্যি মানে খুবই আমরা প্রেজ পেয়েছি এবং পুজোর সময়ও খুব মানে চলেছে। তো I think every customer মানে আর by the grace of social media আমরা মানে ইভেন ওভারসিজ কাস্টমার খুবই আমাদের সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ইউটিউব দেখে অর্ডার দিচ্ছেন, অর্ডার পাই আমরা। তারপর আর যারা ইস্ট ইন্ডিয়ার মানে হোল ইন্ডিয়ায় আছেন, প্যান ইন্ডিয়া, মানে ডিজাইন আপনাদের অবশ্যই পছন্দ হবে।
আমরা, তুমি বলছিলে যে হালকা ওজনে গয়না করছো, সেখানে কোথাও কি গয়নার যে মজবুতি সেটাকে স্যাক্রিফাইস করা হচ্ছে, কম্প্রোমাইজ করা হচ্ছে?
একদমই না। হ্যাঁ, এখানেই একটা ব্যাপার হয়, এখানে একটা মানে ব্যাক অফিসে একটা ইগো ক্ল্যাশ হয়।
হুম।
আমার ডিজাইনার হয়তো 3 পাতা এঁকে দিল, কিন্তু আমি জাস্ট চুজ করলাম 4টে। হ্যাঁ, তো it's reality, মানে তখন ডিজাইনার একটু হয়তো মনটা খারাপ হয়ে যায়, আরে দিদি শুধু 4টেই চুজ করলো, আমি তো রাত জেগে 2 সপ্তাহ ধরে আমি 3 পাতা আঁকলাম। তো এখানে তো আমার যারা বানাবে, যারা আরও আফটার মি আরও আছে, ওদের সঙ্গে কনসাল্ট করে তখন আমরা দেখলাম যে চারটাই মজবুতি হবে, মানে ফ্রম অল অ্যাসপেক্টস।
আচ্ছা, অন্যদিকে।
হ্যাঁ, সো this things একটা মানে শুধু ড্রয়িং করলেই যে সবগুলো আমরা বানাই বা দেখতে সুন্দর হয় তা না। The first and moreover, যেটা মজবুতির কথা বললে, কিপিং the price point, মানে প্রাইস রাইজ ইন মাইন্ড, মজবুতি তো দিতেই হবে। মানে I think in today's world this comes first, তারপরে হয়তো ডিজাইন বা neck to neck parallel with the design.
আমরা অর্পিতার কাছ থেকে বা যেটা জানতে পারলাম, বুঝতে পারলাম যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কোটি শাখা শোরুম হালকা থেকে ভারী নানা ধরনের গয়নার কালেকশনস নিয়ে একদম প্রস্তুত। আমি এটাও আপনাদের জানিয়েছি শুরুতেই যে আমরা প্রস্তুত উপহারের ডালি নিয়েও। যারা একটু পরে আমাদের এই আলাপচারিতায় জয়েন করেছেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, আমাদের এই উৎসব শুরু হবে 10ই অক্টোবর, চলবে 22শে অক্টোবর অবধি। এই সময় প্রত্যেক কেনাকাটাই থাকছে নিশ্চিত উপহার। সোনার গয়নার মজুরিতে থাকছে 525 টাকার বিশেষ উৎসব ছাড়, হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়, তাছাড়াও থাকছে বিশেষ ডিসকাউন্ট একটি voucher up to 1500 rupees প্রত্যেক কেনাকাটাতে, এবং mega lucky draw, mega lucky ড্রতে 5টি স্কুটি, যা আমরা শারদীয়া স্বর্ণ সম্ভার 2025 এবং এই চমক ভরা ধনতেরাস 2025 মিলিয়ে দেব। আরেকটা কথা আপনাদের বলবো, এখন কিন্তু আপ টু 31 অক্টোবর 2025 শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে একটি বিশেষ স্কিম চলছে। মানে আপনি চাইলে একটি গয়না পছন্দ করে তার মাত্র 25%, 25% পে করে আজকের তারিখের রেটটা আপনি ব্লক করে নিতে পারেন। মানে আমরা দেখছি প্রতিদিন সোনার দাম বাড়ছে, আজকের তারিখে আপনি 25% দিয়ে গয়নার রেটটাকে ব্লক করে নিলেন। আপনি 31 অক্টোবরের মধ্যে যে কোনো দিন নিতে আসুন, সেদিন গিয়ে দেখা গেল সোনার দাম অনেকটা বেড়ে গেছে, আপনাকে কিন্তু বর্ধিত দাম দিতে হবে না। আপনি যে দামে 25% দিয়ে বুক করেছিলেন সেই দামেই নেবেন। কি হবে যদি সোনার দাম কমে যায়? যে আমি বুক করলাম কথার কথা 10,000 টাকা দামে, আমি যেদিন নিতে আসলাম সেদিন সোনার দাম হয়ে গেছে 9,000 টাকা। আপনাকে 10,000 টাকা দিতে হবে না, আপনাকে 9,000 টাকাই দিতে হবে। মানে বাড়লে বাড়তি দাম দিতে হবে না, কিন্তু যদি কমে যায় তাহলে আপনি কমা দামটাই দেবেন। সুতরাং এই সুযোগের সদ্ব্যবহারও কিন্তু আপনারা করতে পারেন, কারণ আগামী দিনে আমরা জানি বিয়ের মরশুম চলে আসছে, অগ্রহায়ণ মাস। প্রত্যেক পরিবারে হয়তোবা অনেকেরই পরিবারে কিছু অনুষ্ঠান হয়তোবা থাকবেই, সেই অনুষ্ঠানে হয়তোবা আমরা কিছু গয়না কিনতেই হতে পারে, বা অনেকে কিন্তু এই সময় সোনাকে অ্যাজ এ ইনভেস্টমেন্টও আমরা সঞ্চয় করছি, আমরা নিজেদের সংগ্রহে রাখছি।
যারা এই বিশেষজ্ঞ তারা বলে আমাদের পোর্টফোলিওতে কম করে 20%, 20% যাতে সোনা থাকে। আর এই স্কিমে সোনাকে আজকের তারিখে ব্লক করে নেওয়ার একটা বিরাট সুযোগ কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আপনাদের দিচ্ছেন। আর মুন্নিদি, অর্পিতা এবং আমাদের আমি ব্যক্তিগতভাবে আপনাদের প্রত্যেককেই এই দীপাবলির আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সঙ্গে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক শাখা শোরুমের তরফ থেকে জানাবো আপনাদের সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, কারণ আপনাদের আশাটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া, বড় চাওয়া, কারণ আপনাদের আশাটা আমাদের কাছে আশীর্বাদ রূপে কাজ করে। তারপর যদি গয়না পছন্দ হয় নিশ্চয়ই কিনবেন। দিদি, আমাদের যাওয়ার বা এই আলাপচারিতা শেষ করার প্রায় সময় হয়ে এসেছে। যাওয়ার আগে আমাদের প্রিয় দর্শকদের তুমি কি বলবে?
প্রথম কথা, দীপাবলির, কালী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ছোটদের জন্য অনেক অনেক আদর। আর আমার মনে হয় এরকম অফার তো আমি কোনোদিন শুনিনি যে দাম কমলে ওটা কম দিতে হবে, বেশি হলে দিতে হবে না। বেশি হলে দিতে হবে না মানলাম, কিন্তু কেউ কম নেয় আমি শুনেছি বলে আমি জানি না।
সুতরাং আজকের এই আলাপচারিতায়, আজকে এই ধনতেরাস কালেকশন যেটা আমরা সবার জন্য উন্মোচন করলাম, তাতে অলকানন্দাদির হাত ধরে হয়েছে, আমাদের প্রিয় মুন্নিদির হাত ধরে হয়েছে, সেটা আমাদের জন্য বাড়তি পাওয়া। আরো ভালো লাগার জায়গা হচ্ছে আজকে আমরা যে সমস্ত মৃৎশিল্পীদের সঙ্গে আলাপচারিতা করলাম, তাদের সঙ্গে সময় কাটালাম, তাদের শিল্পকর্ম দেখলাম, সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।
Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস ১০ই অক্টোবর থেকে ২২শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ।